তো বন্ধুরা, আমি হচ্ছে আদিত্যর সাথে একটা গেম খেলবো, যেটা হচ্ছে পয়সার গেম। তো চলো আদিত্যর চোখটা আগে বেঁধে দিই, ঠিক আছে? তো এটা হচ্ছে পয়সা চেনার গেম, ঠিক আছে? কোনটা কোন পয়সা কি বৃত্তান্ত সেটাই, ঠিক আছে? তো চলো প্রথমে এই গেমটা খেলে নিই, তোমরা দেখতে থাকো। দাঁড়া, এই চশমার উপরেই দিয়ে দিই, বান্ধা যাবে না, চশমার উপরে আমি গুজিয়ে দেবো।
না চলো, কি বুঝিয়ে দেবে?
তুই চশমা এই দেখ, এরকম করে একটু গুজিয়ে নে।
আর আমি তো এখান থেকে দেখতে পারবো, নিচের থেকে দেখতে পারবো না।
আরে দিচ্ছি তো, অত সহজ।
আরে আমার চশমাটা খুলে খুলে তো ভালোই হতো।
নে, পিছনে দে, কাপড়টা পিছনে দে। না, আবার উঠাচ্ছিস কেন নাকের উপর দিয়ে?
কারণ এটা বাঁধা যায় এরকমভাবে?
না, ওটা ছোট, ঠিক আছে, এ তো 2 মিনিটের, ঠিক আছে?
2 মিনিটের না, বাঁধলা থাকলে ভালো হতো।
তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ ঠিক আছে, নে না তো দেখতেই পাচ্ছ, দাঁড়াও আমি আসছি না
হুম।
দুটো ক্যামেরাতে। তো দেখতেই পাচ্ছ আদিত্য চোখ বেঁধে দিয়েছি। এখন আদিত্যকে আমি 15 গুনতে গুনতে আমি ওকে বলতে বলবো চারটে চারটে পয়সা কোনটা কি, ঠিক আছে? নোট হোক, টাকা, কয়েন হোক, যা হোক, হ্যাঁ ঠিক আছে।
কোথায় মানে এখানে এখানে থেকে আমি এখান থেকে উঠি।
আমি এখানে সব মিশিয়ে দিলাম, হ্যাঁ। এবার ওকে বলতে বলবো যে কোনটা কোন টাকা, ঠিক আছে?
হুম, হুম, হুম।
এটাই হচ্ছে আজকের খেলা। আমি 15 গুনতে গুনতে তার মধ্যে ওকে চারটে মানে কি বলে মানে ওকে চুজ করতে হবে, ঠিক আছে? তো আমি টাকা সব দিয়ে দিয়েছি, মিশিয়েও দিয়েছি, এখানে মিশিয়েও দিয়েছি, তোমরা দেখো, এ দেখো টাকা মিশিয়েও দিয়েছি। এবার আদিত্যর পালা, আর আমার টাইম গুনছি, ঠিক আছে? নাও হাত দাও, ওখানে হাত দাও, আমার ঘাড়ের থেকে হাত সরাও।
কি করবো?
হ্যাঁ, এবার বলো, দাঁড়াও আমি আমি গুনছি তো।
কত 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 টাকা আছে বলবো তো কি?
না, টাকার পেহচান, কোনটা 500 টাকা, কোনটা 100 টাকা, কোনটা 2 টাকা, কোনটা 20 টাকা, কোনটা 50 টাকা, কোনটার কয়েন কোনটা, তুমি 5টা করবে, ঠিক আছে?
ও,
15 গুনতে গুনতে 5টা বলবে, আমি বুঝে নেবো যে ওটা ঠিক কি না, তুমি বলেই রেখে দেবে, ঠিক আছে? তো 1 2 3।
দাঁড়াও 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 দাঁড়াও, এরকম মনে না, দাঁড়াও, এ নাও আমার ফোনটা নাও। এ ফোনটা, এ নাও, টাইমারটা দিচ্ছি, দাঁড়াও। টাইমারটা দাও না।
কেন 15 গুনলেই তো হতো বাবাই।
কি 15 গুনলে হতো?
হ্যাঁ, আর তোমার করার দরকার, হ্যাঁ 4টে 5টা পারবি না?
15 সেকেন্ড, 15 সেকেন্ডে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, স্টার্ট।
1 2,
এটা কি 500 টাকার?
3। তুই বলতে থাক, আমাকে জিজ্ঞেস করছিস কেন?
এটা 500 টাকা, হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ সাইডে রাখো। 4,
এটা মনে হয় 10 টাকা হবে।
5, 6,
এটা 1 টাকা।
7,
এটা 2 মনে হয়।
8,
এটা কত হবে? এটা কি কাগজ মনে হচ্ছে কেন?
9,
কি কাগজ? এটা কাগজে রাখলাম, ঠিক আছে। হুম।
10,
এটা 1 টাকা।
11,
এটা 500 টাকা।
12,
জানি না, আমি বুঝতে পারছি না। এটা 500 টাকা তো মনে হচ্ছে, এটা 500 টাকা। আরটা 500 টাকা বললাম, জানি না। তো
13,
এটাও কাগজ মনে হচ্ছে।
14, 15।
এটা কি 2 টাকা? জানি না, 2 টাকা।
ব্যাস 15 হয়ে গেছে, খোলো।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো, হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে তোমাদের সামনেই আদিত্য তিনটে ঠিক বলেছে, ঠিক আছে?
ও বাবা,
তো তিনটে ঠিকের মধ্যে একটা হচ্ছে 1 টাকার কয়েন, একটা হচ্ছে 10 টাকার কয়েন, আর একটা হচ্ছে 500 টাকার নোট, ঠিক আছে?
ও এটা 200 টাকা।
তোমরা দেখতেই পেলে,
হুম, ও এটা, হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা বললি না?
ঠিক আছে? 500 টাকা বলেছ, ওই কয়েন একটা 1 টাকার কয়েন বলেছো, আর একটা 1 টাকার কয়েন কিন্তু 2 টাকা বলেছো, আর 10 টাকাটা বলেছো, তিনটে।
আর কোনটা বললে? ও এটা একটা, এটা এটা, তাহলে তিনটে, মানে 511 টাকা।
তো এরকম গেম ছেলেদের মেয়ের সাথে খেলো, আর এরকম গেম ছেলে মেয়ের সাথে খেলো, আর খুব মজা আসবে।
দারুণ লাগছে খেলতে। এটা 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 আনএক্সপেক্টেড ছিল, এটা তো আমি জানি না এটা কি।
তো বন্ধুরা চলো তোমাদের সাথে আবার আসছি। তো দেখতেই পেলে আদিত্য তিনটে বুঝতে পারলো। আদিত্য কি আমাকে এটা চ্যালেঞ্জ করতে বলবে? আমি জানি না, আমার তো মনে হয় বলবে না।
আমি এটা চ্যালেঞ্জ করবো, করতে বলবো।
করতে বলবে? ঠিক আছে, আচ্ছা ঘুরে আসছি, ঠিক আছে। এ বাবা, এ কি?